নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে একটি পঁচিশ ফিট মেন রাস্তার গায়ে একটি জমি নিয়ে এসেছি। তো যেসব বন্ধুরা একদম পঁচিশ ফিট রাস্তার গায়ে দু তিন বিঘা জমি কেনার জন্য খুঁজছেন, তো তারা এই জমিটি দেখতে পারেন, খুবই সুন্দর বন্ধুরা জমিটি। তো তার আগে আমি একটু লোকেশান সম্পর্কে অথবা আপনারা কী করে এই জমির উপরে আসবেন সব কিছুই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। তো আশেপাশে এখানে প্রচুর ঘরবাড়ি হয়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটি কংক্রিট রোড বন্ধুরা, ঝামা ডাস্ট পড়ে আছে। এই রাস্তাটি তিরিশ ফুট চওড়া ম্যাপের রোড, এখান থেকে সোজা চলে গেছে উচ্চ মাধ্যমিক হাই স্কুল দমদম চলে গেছে। এখান থেকে হাঁটা পথ বন্ধুরা দু মিনিট সময় লাগবে। আর ওখান থেকে আপনারা একটা অটো ধরে আপনারা চলে যেতে পারবেন বারুইপুর স্টেশন অথবা ক্যানিং ক্যানিং স্টেশন। তো এখান থেকে আপনারা বারুইপুর চলে যেতে পারবেন, সাত কিলোমিটার দূরে বন্ধুরা বারুইপুর স্টেশন আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। আর অপরদিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে বন্ধুরা, পাড়ার ভিতর চলে গেছে। তো এখানে একটি আপনাদেরকে জমি দেখাবো, খুবই সুন্দর। আর পঁচিশ ফিট মেন রাস্তার গায়ে আপনারা এই জমিটি কিনতে পারবেন। তো এই জমিটি বন্ধুরা মালিক পঁচিশ ফিট একটি রাস্তা কিনে রেখে দিয়েছে, আপনারা এখান থেকে যেতে পারবেন। একটি পঁচিশ ফুটের রাস্তা বর্তমানে আছে। তো এই জমিটি যেই মালিক কিনুক বা যিনিই কিনবেন তার পার্সোনাল হিসাবে এই পঁচিশ ফুট রাস্তাটা আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। তো তার আগে একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত। এর মৌজা রয়েছে বন্ধুরা বিন্দাখালী মৌজা। আর এই গ্রামটির নাম বন্ধুরা দমদমা। এই গ্রামটির নাম হচ্ছে দমদমা। আর এখান থেকে উচ্চ মাধ্যমিক হাই স্কুলের দূরত্ব বন্ধুরা দু মিনিট হাঁটা পথ। আর ওখান থেকে আর এক মিনিট গেলে বন্ধুরা আপনারা উত্তরভাগ বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা বাস, আপনারা অটো, টোটো অ্যাভেলেবেল আপনারা স্টেশন চলে যাচ্ছে। তো এখানে একটি আপনাদেরকে জমি দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন এটি বন্ধুরা কংক্রিট যে রোডটি আছে ওই রোডটি। আর ওখান থেকে একটি পঁচিশ ফুটের, তো এই যে রাস্তাটি আসতে দেখতে পাচ্ছেন এখান থেকে একটি পঁচিশ ফিট রাস্তা ফেলা রয়েছে, একদম আপনারা পার্সোনাল রাস্তা হিসাবে ইউজ করা হবে। আর এই জমিটি আজকের বিক্রয় আছে বন্ধুরা। তো আমি আজকে আপনাদেরকে এই জমির সীমানাটা একটু দেখিয়ে দেবো, ভালোভাবে দেখে নেবেন আপনারা। তো আমি জমির কাছাকাছি প্রায় চলে এসেছি।
তো দেখতে পাচ্ছেন এই যে গাছটি বসানো আছে, ওখান থেকে সীমানা শুরু বন্ধুরা। তো এখান থেকে এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জমি, আর এর আনুমানিক আপনারা ফ্রন্টেজ পেয়ে যাবেন প্রায় একশো দশ ফুটের কাছাকাছি ফ্রন্টেজ পেয়ে যাবেন। তো এখান থেকে একটি কংক্রিট রোড চলে গেছে, আর এই পঁচিশ ফিট রোডটা খুবই দ্রুত আপনাদের জন্য ঢালাই কংক্রিট করে দেওয়া হবে। আপনারা এই জমিটি কিনলেই সঙ্গে সঙ্গে কংক্রিট রোড করে দেওয়া হবে বন্ধুরা। আর এই জমিটি আজকের বিক্রয় আছে। আমি দাম সব কিছু আপনাদেরকে বলে দেবো। আর যেসব বন্ধুরা শিয়ালদহ থেকে আসবে ভাবছেন, শিয়ালদহ থেকে বারুইপুর লোকাল ধরবেন, বারুইপুর বা লক্ষ্মীকান্তপুর এসে বারুইপুর স্টেশনে নামবেন, ওখান থেকে একটা অটোতে বন্ধুরা এই জমির উপর আপনারা চলে আসতে পারবেন। তো এখান থেকে স্ট্রেট করে একদম চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে আল বরাবর এই যে স্ট্রেট করে একদম চলে যাচ্ছে, ওই যে খেজুর গাছটি আছে ওখানে সীমানা শেষ। আর ওখান থেকে স্ট্রেট করে এই চলে আসছে, এই যে গাছটি আছে এই গাছ অবধি বন্ধুরা। এর আনুমানিক ফ্রন্টেজ আছে একশো দশ ফুটের কাছাকাছি ফ্রন্টেজ পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন। তো এর কাঠা পিছু দাম পেয়ে যাবেন বন্ধুরা ষাট হাজার টাকা পার কাঠা। আর এখানে জমির পরিমাণ রয়েছে দু বিঘা দশ কাঠা। আপনারা একসাথে এই জমিটি নিতে হবে। যেসব বন্ধুরা আপনারা প্রজেক্ট করার জন্য জমি কিনতে চাইছেন তো তারা এই জমিটি কিনতে পারেন। তো আমি একটু চেক ক্যামেরাটা জুম করে আপনাদেরকে দেখাবো। এখানে প্রচুর বড় বড় বিল্ডিংস হয়ে আছে, এই যে দেখাচ্ছি বন্ধুরা, প্রচুর বড় বড় বিল্ডিংস হয়ে আছে। আর এটি বন্ধুরা মেন হাইওয়ে রোড, এখান থেকে সোজা চলে গেছে ক্যানিং অথবা আপনারা চলে যাচ্ছে কলকাতা। এখান থেকে অটো টোটো বাস সব কিছু চলে যাবে। আর এই যে জমিটি বন্ধুরা বিক্রয় আছে, খুব সুন্দর। আপনারা যারা ইনভেস্ট করতে চাইছেন তো তারা এই জমিটির উপরে ইনভেস্ট করে রাখুন। আপনারা এক বছর না হতে হতে আপনাদেরকে বহুত টাকা প্রফিট দিতে পারবে এই জমিটির উপরে। তো এখান থেকে আরও একবার সীমানাটা দেখিয়ে দিই। এখান থেকে স্ট্রেট করে একদম চলে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন গাছটি, আর ওখান থেকে স্ট্রেট করে চলে যাচ্ছে বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন একটি পিলিয়ার পোতা আছে ওই অবধি। তো অবশ্যই বন্ধুরা আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সর্বদাই আপনাদের জন্য নিযুক্ত থাকবো বন্ধুরা। আর আমাদের চ্যানেলে আসলে কোনো রকম ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ বন্ধুরা লাগবে না, একদম ফ্রিতে আপনারা এই জমিটি দেখে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম এই জমিটি রায়ত সম্পত্তি বন্ধুরা, আপনাদের নামে রেকর্ড দলিল সব কিছু হয়ে যাবে। আর একদম মালিক থেকে এই জমিটি আপনারা কিনতে পারবেন, কোনো রকম দালাল বা কোনো রকম ব্রোকার আপনাদের কোনো রকম লাগবে না, একদম মালিক থেকে এই জমিটি আপনারা কিনতে পারবেন। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি পিচ রাস্তা স্যাংশন হয়ে আছে বন্ধুরা। আপনারা আসলে সরাসরি মালিকের সাথে নিয়ে আমরা এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভালোভাবে জমিটি আপনারা দেখিয়ে নেবেন। তো কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন এখানে রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর। আর ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।